দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম মানবেন্দ্র রায়।
মানবেন্দ্র রায়, বাড়ি?
বাড়ি গুরুদাসপুর।
আচ্ছা, আপনার এই বড় যে এশিয়াডন বায়োকেয়ারের ট্রিটমেন্ট চলছে, তো এই ট্রিটমেন্টটা করার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার আগে মানে এই ট্রিটমেন্টের আগে গাছের পরিস্থিতি কেমন ছিল?
আগে পান ফেসাটি কালার ছিল। হ্যাঁ, কালার ছিল না।
পানের কালার ছিল না।
দ্বিতীয়ত এই যে উপরে পান দেখছেন, এই যে খুব সুন্দর বড় হয়েছে।
আচ্ছা।
আগে এত বড় পান ফুলতো না, নতুন অবস্থা।
আচ্ছা। আচ্ছা।
তা এক। দ্বিতীয়ত গাছের গোদ এত সুন্দর মোটা ছিল না।
আচ্ছা, আর গাছে রোগ ছিল কেমন?
গাছের রোগ ছিল, তারপরে কি পোকা বলে ওটাকে, ছোট ছোট, হ্যাঁ, পোকা ছিল।
চন্দ্রিমা পোকা।
ওনাদের কোম্পানি কীটনাশক মারার পরে একদম।
কীটনাশক নয়, মেটাডন দেওয়ার ফলে আপনার চন্দ্রিমাটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি ওষুধ ব্যবহার করেছেন, কয়েকটা ওষুধের নাম বলতে পারবেন?
ডেকাডন, পিডন, এইসব খাদ্য ব্যবহার করেছি।
ডেকাডন, পিডন, ট্রাইডন ভি, সিউডন এফ, তাই তো?
হ্যাঁ, ভি, এইসব ব্যবহার করার পরে কোনোদিনে আমার গাছ অনেকটা ডেভেলপ হয়েছে।
আচ্ছা, এইভাবে যে আপনি যে এই কিছু কতদিন ব্যবহার করছেন?
2 সপ্তাহ।
2 সপ্তাহ। 2 সপ্তাহের মধ্যে আপনি আপনার গাছের ডেভেলপমেন্ট ভালো বুঝতে পেরেছেন।
ভালো বুঝতে পেরেছি।
তো এই সব প্রোডাক্টের প্রতি, হ্যাঁ,
এবং মন্টুদা যা যা বলেছে তাই তাই করছি। ধর এই যে পানটা, পালা পানটা এই হয়ে গেছে, ধরুন এই পানটা হয়ে গেছে, এখানে এই মণিটা টুকে দিতে হবে, দিলে পানটার ফিগার খুব সুন্দরভাবে হচ্ছে আস্তে আস্তে, কালার অনেক পরিবর্তন হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আর এই কদিন ব্যবহার করেছো মাত্র, তো আপনার এই কোম্পানির বা এই সব প্রোডাক্টের প্রতি কেমন মনোভাব কেমন হচ্ছে, যে কি এই সব প্রোডাক্টের দ্বারা কি বাগান ভালো চলবে?
খুব মানে অল্প খরচে ডেভেলপ। আর একটু জল পরিমাণ মতো দিতে হবে, জল রস হাসানো যাবে না।
জল, আচ্ছা, যেহেতু এগুলো হচ্ছে বায়োলজিক্যাল প্রোডাক্ট, ব্যাকটেরিয়াল প্রোডাক্ট, সবসময় তোমাকে রস রসে ভাব রাখতে হবে, জল জল ভাব রাখতে হবে।
হ্যাঁ, জলের চাপটা দিতে হবে, ভাবটা রাখতে হবে।
আচ্ছা, আর পাঁচটা চাষির উদ্দেশ্যে, যারা হচ্ছে যে সমস্ত চাষিরা ভালো ডেভেলপ করতে পারেনি, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা আছে দাদা?
বলবো যে এই কোম্পানিতে খুব কম খরচে লাভবান যদি পাও, এই কোম্পানিতে আপনারা, হ্যাঁ, অন্যান্য ওষুধ বা সারের থেকে খরচ কম,
হ্যাঁ, খরচটা স্বাভাবিক, যেমন স্বাভাবিক, কিন্তু তোমার মনে হচ্ছে খরচ কম?
খরচ কম।
আচ্ছা,
কিংবা আমার এই পাশের বাড়ি একটা বরজ আছে, ওনারা ওই কোম্পানি ব্যবহার করার পরে, হ্যাঁ, দীপঙ্কর দা, হ্যাঁ, দীপঙ্কর দার বরজ দেখে আমি ওনাদেরকে ডেকে নিয়ে এসে
হুম, নাম কি উনার? দীপঙ্করদার কাছে আমি আসি, হ্যাঁ, 15 দিন অন্তর আসি। ও দীপঙ্করদার বরজ দেখে তোমার এই পরিমাণে এইগুলো ব্যবহার করার প্রতি একটা,
পরিমাণ। তারপর আমার পান এত মোটা ছিল না, বটপাতার মতো খুব মোটা এসছে, এটাই আমার খুব আনন্দ,
আচ্ছা, ও এটা কিছু কিছু পরিবর্তন যেটা আপনার চোখে পড়েছে, তারপর পরে এই প্রোডাক্টের প্রতি আপনার অনেকটা বিশ্বাস এবং ভরসা এসেছে।
দেখে আমার খুব আনন্দ হচ্ছে, বিশ্বাস, হ্যাঁ, ভরসা এসছে।
তো এই মাত্র তো 2 সপ্তাহ ব্যবহার করেছেন, 15-20 দিন, তো কিছুদিন পর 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 ব্যবহার করুন, আরও প্রোডাক্টগুলো বা আরও যে সমস্ত সার আছে যেগুলো ব্যবহার করুন।
হ্যাঁ
ব্যবহার করার ফলে না পরপর তুমি আরও পরিবর্তন দেখবে। আমাদের সঙ্গে নিত্য যোগাযোগ রাখুন এবং যোগাযোগ রাখার পরে যেগুলো বলবো না ওইগুলো খালি করবেন, আপনি দেখবেন অনেকটা এগিয়ে যাবেন।
হ্যাঁ, নিশ্চয়ই ভরসা আছে, যোগাযোগ রাখবো। হ্যাঁ,
আর অর্গানিক এই প্রোডাক্টগুলো কোনো ক্ষতি হবে না আপনার বাগানে। সেই মানে পদ্ধতি অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী আপনি একটার পর একটা ধীরে ধীরে ব্যবহার করুন, আপনি অনেকটা লাভবান হবেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
thank you.